গয়নার বিজ্ঞাপন থেকে মডেলিংয়ে হাতেখড়ি হয়ে গিয়েছে। এবার বাবা দাদুর দেখানো পথেই হাঁটতে চলেছে শাশ্বত কন্যা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। স্টার কিডরা বিনোদন জগতে পা রাখছেন, এ আর এমন নতুন কি? বলিউড থেকে টলিউড সর্বত্রই এই ট্রেন্ড দেখা গিয়েছে। এবার সেই ট্রেন্ড ফলো করেই বাবা দাদুর দেখানো পথে বিনোদন জগতে আত্মপ্রকাশ করতে চলেছেন শাশ্বত চট্টোপাধ্যায়ের মেয়ে হিয়া চট্টোপাধ্যায়। ইতিমধ্যেই হিয়া চট্টোপাধ্যায় গয়নার বিজ্ঞাপনে কাজ করে ফেলেছেন। শহর ছেয়ে গিয়েছে তার পোস্টারে। মডেলিংয়ে হাতেখড়ি হয়েছে অনেক আগেই। বিভিন্ন শাড়ি, গয়না, পোশাকের ব্র্যান্ডের সঙ্গে কাজ করেছেন যে তিনি, সেটা তবে ইনস্টাগ্রাম প্রোফাইলে তার চোখ রাখলেই বোঝা যায়। এবার কানাঘুষো শোনা যাচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়ের কন্যা শুভেন্দু চট্টোপাধ্যায়ের নাতনি হিয়া টলিউডে পা রাখতে চলেছেন। তবে কোন প্রজেক্টের মাধ্যমে শাশ্বত কন্যার অভিষেক হবে বিনোদন জগতে সেটা এখনও প্রকাশ্যে আসেনি। ছোট পর্দা নাকি বড় পর্দায় ডেবিউ করবেন তিনি সেটাও স্পষ্ট নয়। তবে সকলেই মুখিয়ে আছেন তার অভিনয় দেখার জন্য। প্রসঙ্গত, শাশ্বত চট্টোপাধ্যায় এর আগে মেয়ে টলিউডে আসার প্রসঙ্গে আনন্দবাজারকে জানিয়েছিলেন, ও বড় হয়ে গিয়েছে, ওর মা স্কুল টিচার, কাজেই ও কি করবে না করবে এত দায়িত্ব আমি নেব না। আমার কোনো সাহায্য যদিও চাই, যদি করতে পারি করব, বাকিটা ওর জীবন ও বুঝে নেবে। মাস কমিউনিকেশন ও ভিডিওগ্রাফি নিয়ে মাস্টার্স করেছে হিয়া চট্টোপাধ্যায়। এখন চূড়ান্তভাবে নাচ শিখছে আর জিমে যাচ্ছে এবং বাকি সময়টা বন্ধুদের সঙ্গে উঠছে। তাই ও কি করবে ও বুঝবে, জানিয়েছিলেন তার বাবা শাশ্বত চট্টোপাধ্যায়। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, লা মার্টিনা কলকাতা স্কুল থেকে পড়াশোনা করেছেন হিয়া। এরপর সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছেন। তিনি যে নাচেও দারুণ দক্ষ সেটা তার ইনস্টাগ্রাম প্রোফাইলে চোখ রাখলেই বোঝা যায়। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।